নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, লোকসভা ঘোষণার আগেই রাজ্যে আসছে একশো পঞ্চাশ কোম্পানির কেন্দ্রীয় বাহিনী। নির্বাচন কমিশন সূত্রে জানানো হয়েছে, এই কেন্দ্রীয় বাহিনীগুলিকে কোন কোন কাজে ব্যবহার করা হবে এবং কোন কোন জেলায় কত করে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে তা স্পষ্ট জানিয়ে দিয়েছেন কেন্দ্রীয় নির্বাচন কমিশন। প্রথম পর্বে অর্থাৎ পয়লা মার্চ আজ রাজ্যে আসতে চলেছে একশো কোম্পানির কেন্দ্রীয় বাহিনী। দ্বিতীয় পর্বে অর্থাৎ সাতই মার্চ রাজ্যে আসবে আরও পঞ্চাশ কোম্পানির কেন্দ্রীয় বাহিনী। এই বাহিনীগুলির কাজ হবে এলাকায় টহলদারি এবং রুট মার্চ চালানো। এবার জেনে নেওয়া যাক কোন কোন জেলায় কত করে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে। দার্জিলিংয়ে প্রথম পর্বে তিন কোম্পানি এবং দ্বিতীয় পর্বে থাকবে দুই কোম্পানি। শিলিগুড়িতে দুই পর্বে এক এক করে দুই কোম্পানি থাকবে। কালিম্পংয়ে এক এক করে দুই কোম্পানি বাহিনী মোতায়েন করা হবে। দুই পর্ব মিলিয়ে কোচবিহারে থাকবে পাঁচ কোম্পানি, আলিপুরদুয়ারে থাকবে তিন কোম্পানি, জলপাইগুড়িতে থাকবে চার কোম্পানি, ইসলামপুর পুলিশ জেলায় থাকবে তিন কোম্পানি, রায়গঞ্জ পুলিশ জেলায় থাকবে চার কোম্পানি, দক্ষিণ দিনাজপুরে মোতায়েন করা হবে চার কোম্পানির কেন্দ্রীয় বাহিনী। গত পঞ্চায়েত নির্বাচনে ব্যাপক হিংসা দেখা গেছে মালদা ও মুর্শিদাবাদে। এবার মালদায় আগেভাগেই সাত কোম্পানি এবং মুর্শিদাবাদে আট কোম্পানির কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে। নদিয়াতে মোতায়েন হচ্ছে আট কোম্পানির কেন্দ্রীয় বাহিনী। হাওড়া জেলায় সব মিলিয়ে নয় কোম্পানির কেন্দ্রীয় বাহিনী থাকবেন। হুগলি জেলাতে নয় কোম্পানি এবং কলকাতা পুলিশ জেলাতে দশ কোম্পানির কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে। গোটা উত্তর চব্বিশ পরগনায় থাকবে একুশ কোম্পানির কেন্দ্রীয় বাহিনী। এরপর সন্দেশখালী, বসিরহাট পুলিশ জেলায় থাকবে মাত্র তিন কোম্পানির কেন্দ্রীয় বাহিনী। দক্ষিণ চব্বিশ পরগনায় আপাতত মোতায়েন হচ্ছে নয় কোম্পানির কেন্দ্রীয় বাহিনী। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম পুলিশ জেলায় মোতায়েন হচ্ছে চার কোম্পানির কেন্দ্রীয় বাহিনী। ঝাড়গ্রামে মোতায়েন হচ্ছে তিন কোম্পানির কেন্দ্রীয় বাহিনী। দুই বর্ধমান মিলিয়ে এগারো কোম্পানির কেন্দ্রীয় বাহিনী থাকবে। পূর্ব মেদিনীপুরে থাকছে সাত কোম্পানির কেন্দ্রীয় বাহিনী। তো বন্ধুরা, নির্বাচন কমিশন সূত্রে যে খবর আমাদের কাছে এসছে আমরা সেটাই আপনাদের জানালাম। আবার দেখা হবে পরবর্তী ভিডিওর মাধ্যমে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।